দেখো আবার পড়ে গেছে, মানে এত মাঠ এত গোল গোল বল চলে এসছে। তো বাইরে এরকম মোটা পড়ে গেছে, এখানে আমাদের মোটা ভাই পড়ে গেছে। সো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে যে দেখো আমরা আজকে আবার ফুটবল খেলতে এসেছি, আর মাঠে পুরো জল, মানে আজকে বৃষ্টির দিনে পুরো জল একদম মাঠে আমরা ফুটবল খেলতে এসেছি। আর ওখানে সবাই দেখছে, পিছনে তোমরা দেখতেই পাচ্ছ সবাই খেলাধুলা করছে। আর আমি এখানটা এসেছি কারণ দেখো তোমাদের আমি পিছন ক্যামেরা করে দেখাবো, মানে এখানে এত জল হয়ে গেছে, মানে এখানে এত জল হয়ে গেছে। আর এখানে হচ্ছে তোমার খালি দেখো বকে বক ভর্তি, আর যে শামুক খোলা বলে যেখানে বড় বড় যে বকগুলো আছে সেগুলো এখানে ভর্তি হয়েছে পুরো একদম, মানে কি বলবো, মানে পুরো ভর্তি। আর আমি জলের মধ্যে এখন হাঁটছি, তো দেখো আমি তোমাদের পিছন ক্যামেরা করে দেখাচ্ছি, পুরো একদম মাঠটায় জল হয়ে গেছে। আমরা সেখানে তখন খেলতে এসেছি ফুটবল। তো এখন আমরা দেখো এখানে বকগুলো পুরো দেখাচ্ছি, ভর্তি ছিল বক এখানে, দেখো পুরো একদম এখানে পাখি পুরো এখানে ভর্তি ছিল। আর এখানে মাঠে পুরো জলে জল হয়ে গেছে পুরো একদম, দেখো সব উড়ে চলে গেছে। আর ওইদিকে এখন ফুটবল খেলা হচ্ছে, তো এখন আমি ওখানে যাব, গিয়ে আমিও ফুটবল খেলবো, কারণ সবাই এরকম জলের মধ্যে ফুটবল খেলতে, চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। তো সবাই তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন মাঠে চলে এসেছি, আর এখানে ফুটবল খেলা হচ্ছে। তো দেখো এখানে পুরো ফুটবল এখানে পুরো ভর্তি, মানে সবাই এখানে ফুটবল খেলতে এসেছে। দেখো এখানে ফুটবল, এই যে ফুটবল মারবে এখন, দেখো শট মারবে। পুরো মাঠে জল ভর্তি, এখানে পুরো মাঠে জল ভর্তি। আর এইটা হচ্ছে আমাদের মোটা ভাই, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো এর নাম হচ্ছে আকাশ। একবার বলে দে, বলে লাইক করে দেবে।
লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আমাদের এখানে ফুটবল খেলা হচ্ছে, প্লিজ আপনারা ওয়াচিং করুন।
তো দেখছো তোমরা যে সবাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করে শেয়ার করবে। আর সবার ফুটবল খেলা প্রিয়, আর বর্ষার মধ্যে ফুটবল খেলা মানে তার কোনো কথাই হয় না, পুরো বর্ষাকালে। আর এত বৃষ্টি হয়েছিল এখানে, তো এখানে দেখো সবাই ভর্তি হয়ে গেছে একদম বর্ষাকালে। এখন এখানে মাঠে পুরো জল হয়ে গেছে, এখানে পুরো মাঠে জল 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 সব জায়গায়, এইটুকু জায়গায় খালি শুকনো হয়েছে। তো আমরা এখানে এখন ফুটবল খেলবো। তো এখন টিম ভাঙানো হচ্ছে, সেই টিমে আমরা খেলবো এখানে। তো দেখো এখানে সবাই দেখো এখানে টিম ভাঙানো হচ্ছে।
তো দেখছো এখানে খেলা হচ্ছে, এখন পুরো লোক ভর্তি হয়ে গেছে এখানে। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা এখানে আমাদের টিম ভাঙানো হচ্ছে, টিম। তো এখনো খেলা শুরু হয়নি, এখানে টিম ভাঙানো হচ্ছে। তো এখানে ঝামেলা হচ্ছে, দেখো পুরো ঝামেলা হচ্ছে এখানে, পুরো টিম ভাঙানো নিয়ে ঝামেলা হচ্ছে। আর এখানে সব দাঁড়িয়ে আছে। আর আজকে কোনটার পা ভাঙবে সেটা জানি না, কারণ আজকে সব নতুন নতুন প্লেয়ার, সব নতুন নতুন প্লেয়ার, এখন কার পা ভাঙবে জানি না। এটা হচ্ছে আমাদের মেন্টাল ভাই, তোমরা দেখতেই পাচ্ছ, ভালো নাম হচ্ছে শুভঙ্কর ভাই। একবার বলে দে, লাইক করে দেবে, কমেন্ট করে শেয়ার করে দেবে, একবার বলে দে।
সবাই একবার করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এক একটা করে করে দিলে যাবে।
তো বুঝতেই পারছো এখানে সবাই এক্সাইটেড হয়ে গেছে, মানে আজকে ফুটবল খেলতে এসেছে জলের মধ্যে, মানে কাদার মধ্যে। দেখো এখানে দেখো আমি কাদার মধ্যে হাঁটছি, পুরো জল, এর মধ্যে খেলা হবে। আর দেখতেই পাচ্ছ এখানে সবাই লোক ভর্তি হয়ে গেছে, সব লোক ভর্তি। আগের যে আমরা যে ফুটবল খেলার এই ভিডিও চেয়েছিলাম সেটা তোমরা ভালো করে সাপোর্ট করেছিলে, এটা তো সাপোর্ট করো, অনেক অনেক সাপোর্ট করো। তো খেলা শুরু হয়ে গেছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো মাঠের মধ্যে পুরো খেলা শুরু হয়ে গেছে। আর প্রথমেই বল বাইরে, দেখো পুরো খেলা শুরু হয়ে গেছে। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে খেলা শুরু হয়ে গেছে। তোমরা গোলের সামনে বল চলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ গোলের সামনে বল, আর এদিকে বল যাচ্ছে, বল বাইরে। দেখতে পাচ্ছ এখানে মেন্টাল বল নিয়ে যাচ্ছে, সামনে গোল হবে, গোল হবে। গাছ তোমরা দেখতে পাচ্ছ কাদার মধ্যে খেলা হচ্ছে। আজকে মোটা ভাই দেখো একজন পড়ে গেছে, মানে খেলতে খেলতে পড়ে গেছে, এত মাঠে জল, জলের মধ্যে মারামারি হচ্ছে। বল আসছে, আবার মারছে, দেখো আবার পড়ে গেছে। মানে এত মাঠে এত স্লিপ, মানে এখানে এত মাঠে স্লিপ যে সবাই পড়ে যাচ্ছে। পড়ে সব এখানে গোল, গোল, গোল হয়ে গেছে, ফার্স্ট গোল, ফার্স্ট গোল। তো এই সাইডে বাচ্চারা বড়দেরকে গোল দিয়ে দিয়েছে, পুরো একদম এক গোল হয়ে গেছে এখানে।
তোমরা দেখছো এখানে পুরো রোদ উঠে গেছে, রোদের মধ্যে এরা ফুটবল খেলছে। মানে দেখো এখানে দেখো পুরো রোদের মধ্যে এরা ফুটবল খেলছে এখনো, মানে কি বলবো, দেখো এখানে পুরো রোদের মধ্যে ফুটবল খেলছে। আর এখানে এত মানে রোদ চলে এসছে, আর হচ্ছে তোমার এখানে পুরো কাদা, দেখো এখানে ফুটবল চলে এসছে। তো পিছনে আমার ফুটবল দেখো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো পুরো কাদার মধ্যে গড়াগড়ি খাচ্ছে এরা, কাদার মধ্যে, পুরো কাদার মধ্যে গড়াগড়ি, দেখো পুরো কাদা, পুরো প্যাচ প্যাচে কাদা এখানে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো প্যাচ প্যাচে পুরো কাদা হয়ে গেছে এখানে। এর মধ্যে এরা খেলা করছে আর গোল, দেখো এখানে গোল হয়ে গেছে, মানে এই পাশে এক গোল দিয়েছে আর এই পাশে এক গোল দিয়েছে, মানে দু গোল, মানে 1-1 2 গোল। তো এখানে মানে 1-1 হয়ে গেছে। এদিকে মানে দেখো দুটো টিম দেখছে, এই পাশে এক গোল এই পাশে এক গোল, মানে দু গোল হয়েছে। মানে এতক্ষণ ধরে খেলা হয়েছে। তো খেলায় বৃষ্টির মধ্যে মানে দেখো এখানে জল হয়ে গেছে, তো আমি একটু জলের মধ্যে ঝাপাঝাপি করে নিই। তো তোমরা দেখতেই পাচ্ছ দেখো পুরো জলের মধ্যে পুরো একদম কাদা ভর্তি। দেখো জলের মধ্যে আবার চলে এসছে। তো দেখো দেখো জলের মধ্যে ঝাপাঝাপি হচ্ছে, জলের মধ্যে ঝাপাঝাপি মানে। তো গাইস দেখো তোমরা এরকম মানে ছোটো বাচ্চা বাচ্চা খেলা করছে, এরকম আমরা ছোটোবেলায় অনেক খেলা করেছি, মানে স্কুলে না গিয়ে এরকম বাড়িতে বাড়িতে মার খেতাম, মার খেয়ে এরকম খেলাধুলা আমরা অনেক করেছি, আর এখনও এরা করছে। আর আজকে এদের সঙ্গে আমরা একটু মজা নিচ্ছি।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই মানে কাদায় পুরো ভিজে গেছে, পুরো কাদায় কাদায় পুরো ভিজে গেছে। তো আমি আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর যদি ভিডিওটা ভালো না থাকে তাহলে ডিসলাইক করে দিও। তো গাইস পরে ভিডিও দেখাচ্ছি, ওকে বাই বাই।